আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের জন্ম তারিখ আপনি পরিবর্তন কিভাবে করবেন? আমরা অনেকে রয়েছি যারা ভুলবশত মানে ভুল জন্ম তারিখ দিয়ে ফেলছি টিকটকে, তো ওইটার কারণে দেখা যাচ্ছে ইনবক্স বন্ধ থাকে, ডিরেক্ট যে মেসেজের অপশনটা রয়েছে ওইটা বন্ধ থাকে। তো যারা টিকটকের জন্ম তারিখ পরিবর্তন করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, তো যেমনটা আমি আপনাদেরকে বললাম টিকটকের জন্ম তারিখ পরিবর্তন করতে হলে, আর এটা নিয়ে কিন্তু আমি অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো ওই ভিডিওতে অনেকে বলছিলেন যে ভাই আমার জন্ম তারিখটা আমি চেঞ্জ করতে পারতেছি না বা পরিবর্তন করতে পারতেছি না। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখান থেকে সরাসরি টিকটক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এখান থেকে একটা ওপেন করে নিচ্ছি। একটা ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি প্রোফাইল আসবো। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তীরের যে মেনু রয়েছে, আর এই জন্ম তারিখের কারণে কিন্তু অনেকের ইনবক্স বন্ধ হয়ে রয়েছে। মানে আপনার জন্ম তারিখ যদি মানে আপনার জন্মদিন যদি বা আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয় বা ষোলো বছরের নিচে হয়, এক্ষেত্রে কিন্তু আপনার যে ইনবক্সের যে অপশনটা রয়েছে এটা কিন্তু বন্ধ থাকবে, এটা কিন্তু অনেকে জানেন, ঠিক আছে। আমি যদি এখান থেকে তীরের মধ্যে ক্লিক করি, দেন এখান থেকে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবো। এখানে চলে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আমরা এখান থেকে সরাসরি রিপোর্টে প্রবলেম নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে রিপোর্টে প্রবলেমে যাব। দেন এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে চ্যাট উইথ আস নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে সরাসরি চ্যাট উইথ আসে যাব। এখানে চলে আসুন। এখানে আসার পর ঠিক এইরকম ভাবে কিন্তু একটি পেজ শো করবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে account, interaction, traffic, live, post, feed রয়েছে, আমরা দেখতে পাচ্ছি মনিটাইজেশন রয়েছে। আমরা এখান থেকে সরাসরি সিম্পলি এই যে অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে আমরা এখান থেকে অ্যাকাউন্টে যাব। আপনি অ্যাকাউন্টে চলে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অপশনটা রয়েছে যে I want to update my birthday, দেখতে পাচ্ছেন বার্থডে ডেট কিন্তু এখানে রয়েছে। তিন নম্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমি এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। যে তিন নাম্বারে একটা ক্লিক করে দিচ্ছি, আপনি জাস্ট এখান থেকে তিন নাম্বারে ক্লিক করে দিবেন। এই যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে বলতেছে, দেখুন এখানে আমাদেরকে বলতেছে if you believe, মানে আপনি বিশ্বাস করেন যে আপনার যে জন্ম তারিখটা বর্তমানে রয়েছে এটা ভুল রয়েছে, তাহলে আপনি চাইলে এখান থেকে এটাকে চেঞ্জ করতে পারবেন। তারপর দেখ এখানে কিন্তু আমাদেরকে বলতেছে আমরা হয়তো এখান থেকে একবারে পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। আমরা যদি এখান থেকে কনফার্ম ডেট অফ বার্থ নামে যে অপশনটা রয়েছে আমরা যদি এই অপশনটা ক্লিক করে দিই, দেন এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এইরকম ভাবে কিন্তু একটি পেজ শো করবে, ইজিলি কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সময়টা চলে আসছে। আমরা যদি এই অপশনে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে মানে আপনার জন্ম তারিখটা আপনি ইজিলি দিতে পারবেন, ঠিক আছে। এখানে আমি যদি এই যে এই এগুলা দিই, এগুলা দিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ধরুন আমি এখান থেকে দুই হাজার তিন যদি দেই, আমি চাইলে কিন্তু দিতে পারবো, ঠিক আছে। আমরা যদি এখান থেকে নেক্সটে যাই, আপনি এখান থেকে সরাসরি নেক্সটে চলে আসুন। আর এটা কিন্তু টিকটকেরই নতুন একটি আপডেট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, দুইটার মাধ্যমে কিন্তু বা দুইটা মেথড কিন্তু রয়েছে। এই দুইটা মেথডের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার জন্ম তারিখটাকে চেঞ্জ করতে পারবেন। প্রথমে কিন্তু হচ্ছে এই যে ফেস অ্যাজ এস্টিমেশন, ঠিক আছে, মানে আপনার যে চেহারাটা রয়েছে চেহারাটার মধ্যে স্ক্যান করে কিন্তু আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারবেন। আর এটা কিন্তু পাঁচ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। আর একটা হচ্ছে কি আপনি সেলফির মাধ্যমে কিন্তু আপনি চাইলে মানে আপনার যে আইডি কার্ড রয়েছে আপনার আইডি কার্ডের নামের সাথে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টের নামে মিল থাকতে হবে। তারপর আপনি যখন এখান থেকে এটাকে তুলে আপনি যখন সাবমিট করবেন তখন কিন্তু আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই যে তারিখটা মানে জন্ম তারিখটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তবে আমার কাছে বেস্ট হয়েছে কি প্রথমটা, মানে আপনার যে ফেসটা রয়েছে আপনি জাস্ট ফেসটা এখান থেকে স্ক্যান করবেন, স্ক্যান করলে কিন্তু অটোমেটিকলি এখানে আপনার যে বার্থডেটা রয়েছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পাঁচ সেকেন্ডের ভিতরে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এই অপশনে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে ক্যামেরাটা ওপেন করতে বলতেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, আমি চেঞ্জ করবো না। দেন এখান থেকে আমরা যে গুটির নামে যে ফোনটা রয়েছে আমি যদি এখান থেকে গুটিটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দেখাচ্ছে প্রিপারিং ক্যামেরা। আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি, দেখি এখানে কি হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। জাস্ট এই যে এখানে কানের জায়গায় কান, তারপর এখানে আপনার যে ফেসটা রয়েছে আপনি জাস্ট কমপ্লিটভাবে রাখবেন। আমি আপনাদেরকে জাস্ট এখানে সিস্টেমটা দেখালাম, এভাবে কিন্তু আপনার চাইলে ইজিলি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। জন্ম তারিখটা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে এটাকে ক্রস করে দিচ্ছি। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনার টিকটকের জন্ম তারিখ আপনি পরিবর্তন করবেন। তো যাদের ইনবক্সটা বন্ধ রয়েছে আপনারা চাইলে আপনার জন্ম তারিখটাকে চেঞ্জ করতে পারবেন। আঠারো বছরের উপরে দেবেন, দেখবেন এখানে কিন্তু আপনার ইনবক্সটা ওপেন হয়ে যাবে অ্যান্ড আপনি চাইলে কিন্তু যে কারোর সাথে কথাবার্তা বলতে পারবেন। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।